হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে ঈদের একটা ব্লগ আমি আজকে এডিট করে দিচ্ছি। তো ঈদে বাড়িতে যাওয়া থেকে শুরু করে একদম ঈদের দিনের ব্লগ আজকে দিব আমি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন, মানে 29 রোজার সময় আমরা বাড়িতে যাচ্ছিলাম। তো এবার অবশ্য বাড়িতে আমরা শুধু একাই গিয়েছি, আর আমাদের সাথে কেউ ছিল না, কারণ এবার যে যার যার মতো ঈদ করেছে, বাড়িতে কেউ আসেনি। তো বাড়িতে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পর বাড়ির সামনে গিয়ে দেখলাম যে এই গাছগুলো অনেক বড় হয়েছে এবং ফুলগুলো খুব সুন্দর করে ফুটেছে। বাগান বিলাস এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল বাড়ির সামনে। আর প্রচণ্ড রোদ ছিল, গরমও প্রচণ্ড গরম ছিল আর রোদও ছিল প্রচুর। তো বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, আবার ছিল রোজার দিন। তো একটু ভিডিও করে আমি ঘরের ভিতরে চলে গিয়েছিলাম। আসলে প্রচণ্ড গরম ছিল। তো ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে, আসলে খুব ভাল লাগছিল দেখতে। আর এটা হচ্ছে দুপুরে বলতে বিকালবেলা আর কি রান্না শুরু করেছে। তো এটা হচ্ছে ক্ষেতের যে ছোট ছোট বেগুনগুলো, আমঝুরি বেগুন বলে যেটাকে, এই বেগুন দিয়ে চাপা শুটকির তরকারি রান্না করা হচ্ছে। আর সাথে কিছু লতা দিয়ে দিচ্ছে, লতা বলতে লতি আর কি, আমরা লতি বলি। বেগুন, আলু আর লতি দিয়ে চাপা শুটকির তরকারি রান্না করা হচ্ছে। এটা ইফতারের পর খাওয়া হবে, এর জন্য রান্না করছে। আসলে লাকড়ির চুলায় এরকম রান্না খুবই মজা লাগে। আর বেগুনগুলো হচ্ছে একদম নিজের ক্ষেতের বেগুন, আর লতিগুলো যদিও কিনে আনা হয়েছে। আর এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে পাতলা খিচুড়ি আর ব্রয়লার মুরগির তরকারি রান্না করা হয়েছে। আর আসার সময় আমরা জিলাপি কিনে নিয়ে এসেছিলাম। আর অল্প একটু ইফতার কিনেছি, যদি ওগুলো আমরা খাইনি, এগুলো বাড়িতে যার মানুষ ছিল ওদেরকে দিয়েছি। আর এখানে ইফতার খাওয়ার পর চাঁদ উঠে পড়েছে আজকে। তো 29 রোজার সময় এবার চাঁদ উঠেছিল। তো চাঁদ ওঠা দেখে আমার মেয়েকে বললাম মেহেদি দিয়ে দিতে। তো সে তো আগে থেকেই মেহেদি দিচ্ছিল, পরে আমাকে একটু মেহেদি দিয়ে দিল। সে অল্প অল্প করে মেহেদি দিয়েছে, পুরোটা একবার এসে দিতে পারে না। আর এখানে মেহেদি টেহেদি দিয়ে আমি এখানে কালকে সকালে, মানে ঈদের দিন সকালের রান্না রেডি করছি। তো এখানে রান্না করছি পাস্তা। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম, আসলে রান্নাটা করছিল বাড়ির লোকজনই রান্না করছিল। তো এখানে পাস্তাটা, এখানে আমি চিংড়ি মাছ, তারপরে গাজর, বরবটি আর ক্যাপসিকামটা আমি
যা আরেকটু কানা করতে।
কি বাইরা দরকার এই দেউন।
আসলে ঢাকা থেকে নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম।
ওইসে ওইসে ওইসে, আরেকটু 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 দে, আরেকটু আরেকটু।
আর সমস্ত কিছু আমি ঢাকা থেকে নিয়ে গিয়েছি। আর এটা হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি এখন পাস্তাতে।
এখন লাড়া দিয়ে।
তো এই পাস্তা রান্নাটা সবসময় হয় আমাদের ঈদে। তো এবার তো মানুষ কম, তাই অল্প রান্না করেছি। তো রাতে এখানে খোলা আকাশের নিচে রান্না করা হচ্ছে, বাড়ির উঠানে বসে। ভালোই লাগছিল আসলে। আর রাতে একদম ঠান্ডা পড়ে গিয়েছিল। রাতে কিন্তু দুপুরবেলা যে গরমটা ছিল সেই গরমটা কিন্তু একদমই ছিল না। এখানে বসে ঠান্ডার কারণে এখানে বসে বসে রান্না করা হচ্ছে। তো এই তো ঈদের দিন সকালবেলা এটা ছিল লাচ্চা সেমাই দুধ দিয়ে রান্না করা হয়েছে। আর রাত্রে যে পাস্তাটা রান্না করেছিলাম সেই পাস্তাটা। তো সেমাই আমি বেড়ে দিচ্ছি নামাজের আগে। তো এবার তো ঈদটা একদমই টোটালি একা করেছি, কেউ ছিল না সাথে, একটু খারাপও লেগেছে আসলে। সবাই তো সবসময় আমরা একসাথে ঈদ করি। তো সেমাই টেমাই খাওয়া শেষ হলে এখানে রোস্ট রান্না করছি দুপুরের জন্য। এখানে আসলে গ্রামের বাড়িতে আমরা আসলে ঈদের আগের দিন এসেছি, এসে আমরা কোনো পাকিস্তানি মুরগি বা দেশি মুরগি পাইনি, তো ব্রয়লার মুরগি পেয়েছি।
মা মা কটা কাঁচামরিচ দরকার স্যার।
তাই ব্রয়লার মুরগিটা ভেজে, ভালো করে ভেজে মশলা দিয়ে মেখে রোস্ট রান্না করা হচ্ছে।
কাঁচামরিচ আছে না?
তো রোস্টে ঝোল দিয়ে তারপর বেরেস্তাও করে রাখা হয়েছে। আর এ তো রান্না টান্না শেষ করে গোসল টোসল করে এখানে ড্রেস বের করেছি, আজকে ঈদে পরবো, এটা ঈদের মেইন ড্রেস। তো ড্রেসটা বের করে নিয়েছি। আর এই তো দুপুরের ঈদের রান্না শেষ। এখানে ভাত ছিল, তারপর গরুর মাংস রান্না করা হয়েছে, রোস্ট রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, সালাদ ছিল। আর এই তো ড্রেসটা পরে একটু ছবি টবি তুললাম, আবার ভিডিও করলাম। আর বিকালবেলা যখন রোদটা কমে এসেছে তখন একটু বাড়ির বাইরে খেতে গিয়েছিলাম, ধান ক্ষেত দেখি, ধান ক্ষেত খুব সুন্দর হয়েছে।
ভিডিও করছি আর ছবি ভিডিও ইয়া কই গেল।
আর এখানেও কিছু ছবি টবি উঠিয়েছি।